জিলহজ মাস দামি মাস, গুরুত্বপূর্ণ মাস। এই পবিত্র জিলহজ মাসে ১০টি জিকির সব সময় করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় এই ১০টি জিকির করতেন। সুবহানাল্লাহ। এই ১০টি জিকির করলে বিশেষ ১০টি পুরস্কার পাবেন ইনশাআল্লাহ আজ্জা। এই ১০টি জিকির করলে জীবনের যৌবনের সমস্ত গুনাহ মাফ হবে। চোখের গুনাহ, জবানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, জানা অজানা, সগিরা কবিরা, শিরকি বেদাতি, জেনা ব্যভিচারের সমস্ত গুনাহ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিয়ে নিষ্পাপ করে দিবেন। সুবহানাল্লাহ। এই ১০টি জিকির করলে আপনি সম্মানিত হবেন। এই ১০টি জিকির করলে দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা দূর হবে, দুশ্চিন্তা দূর হবে, দোয়া ও মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ আজ্জা। এই ১০টি জিকির করলে সংসার থেকে অভাব দূর হবে, শত্রু থাকলে শত্রুর আক্রমণ থেকে মহান আল্লাহ তাআলা হেফাজত করবেন ইনশাআল্লাহ আজ্জা। আপনি কি জানেন সেই ১০টি ফজিলতপূর্ণ জিকির কি? যদি না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রিয় দর্শক, চলুন একটু দোয়া করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি এই পবিত্র জিলহজ মাসের উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নেই। প্রিয় মুসলমান ভাই বোনেরা, ১০টি জিকির মধ্যে ১ নম্বর জিকির হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। গুরুত্বপূর্ণ একটি আমল, একটি জিকির। এর ফজিলত ও সওয়াব অনেক অনেক বেশি। আমলটি করার ব্যাপারে হাদিসে অনেক বর্ণনা এসেছে। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমাকে বললেন, তোমাকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডারের কথা কি বলে দেব? আমি বললাম, অবশ্যই বলে দিন হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে বলে দিন। তখন তিনি বললেন, ও আমার সাহাবায়ে কেরাম শুনো, সেটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দলিল বুখারী শরীফ, হাদিস নম্বর হচ্ছে 2992। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি শুনুন। আহমদ শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 20829। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একবার বললেন, আমি কি তোমাকে জান্নাতের গুপ্তধনগুলোর একটি সন্ধান দেব না? আমি বললাম, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল নবী গো, আমাকে বলে দিন। তখন তিনি বললেন, ও আমার সাহাবী শুনো, সেটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা।
ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাজিম ইবনে হারমালা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট দিয়ে যাচ্ছিলাম, তিনি আমাকে বললেন, হে হাজিম, তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই বাক্যটি পাঠ করো, কেননা হে হাজিম শোনো, তা হলো জান্নাতের গুপ্তধন। সুবহানাল্লাহ, জান্নাতের গুপ্তধন। বুখারী শরীফের হাদিস। কাইস ইবনু সাদ ইবনু উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, আমি নামাজরত থাকা অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছ দিয়ে গমন করলেন। তিনি নিজের পা মোবারক দিয়ে আমাকে আঘাত করে আমাকে ইশারা করে বললেন, আমি তোমাকে কি জান্নাতের দরজাগুলোর একটি দরজা সম্পর্কে জানাবো না? আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব নবী গো, হ্যাঁ আমাকে জানিয়ে দিন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, 3581 নম্বর হাদিস। যার অর্থ হলো আল্লাহ ব্যতীত অনিষ্ট দূর করার এবং কল্যাণ লাভের কোনো শক্তি কারণেই। সুবহানাল্লাহ। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, তো আমরা এক নম্বর জিকির জানলাম। জিকিরটি কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা এই জিকিরটি এই পবিত্র জিলহজ মাসের সম্মানিত মাসে, মর্যাদাপূর্ণ মাসে বেশি বেশি করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। তো প্রিয় দর্শক, এখন আমরা জানবো দ্বিতীয় নম্বর জিকির। দ্বিতীয় নম্বর জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার বলতেছি, খেয়াল করুন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহ। আব্দুল ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তার অপরাধগুলো ক্ষমা করে দেওয়া হয়, যদিও তা সাগরের ফেনারাশির মতো বেশি পরিমাণ হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দলিল তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 3460 নম্বর হাদিস। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, এখন আমরা যাব 3 নম্বর জিকির। 3 নম্বর জিকির হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আমরা বেশি বেশি পড়ব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ।
জাল জালালি ওয়াল ইকরাম আল্লাহ তাআলার এক গুণবাচক নাম। আল্লাহর এই নামটি কোরআনে এসেছে দুইবার, সূরা আর রহমানের 27 নম্বর ও 78 নম্বর আয়াতে। সুবহানাল্লাহ। এই পবিত্র গুণবাচক নামের দুইটি অংশ। প্রথম অংশ জাল জালাল, যার অর্থ হলো সমস্ত সৃষ্টি জগতের অধিপতি, যিনি সৃষ্টিকুল থেকে ভয় পাওয়ার হকদার ও একমাত্র প্রশংসার যোগ্য। দ্বিতীয় অংশ হলো আল ইকরাম, অর্থ হলো মহত্ব, বরত্ব, দয়া ও ইহসানের অধিকারী। সুবহানাল্লাহ। প্রথম অংশ ও দ্বিতীয় অংশ একসঙ্গে পড়লে হয় জাল জালালি ওয়াল ইকরাম। ইয়া শব্দ যোগ করে জিকিরটি করতে হবে এভাবে, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। যে কোনো কাজ সুন্দরভাবে শেষ করার জন্য, কাজের ভালো ফলাফলের জন্য এবং দুনিয়ার ধন দৌলত ও রিজিকের প্রশস্ততার জন্য এই জিকির বেশি বেশি করার পরামর্শ দিয়ে থাকেন আলেম ওলামারা। কেননা এই জিকিরের মাধ্যমে একসঙ্গে দুইটি কাজ হয়। সুবহানাল্লাহ। এক নম্বরে মহামহিম আল্লাহর উচ্চ মর্যাদার গুণকীর্তন হয়, প্রশংসা করা হয়। দুই নম্বরে দয়াময় আল্লাহর দয়ার ভিখারি হিসেবে নিজেকে উপস্থাপন করা হয়। তাছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিকিরকে সর্বদা আঁকড়ে ধরতে বলেছেন। এরশাদ হয়েছে, তোমরা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরামকে সর্বদা আঁকড়ে ধরে থাকবে, সব সময় পাঠ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ করতেন। তো প্রিয় দর্শক, এখন আমরা জানবো 4 নম্বর জিকির। 4 নম্বর জিকিরটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটি বাক্য এমন রয়েছে যা বলা সহজ, কিন্তু আমলের পাল্লায় অনেক অনেক গুণ ভারী, আর আল্লাহর কাছে অধিক পছন্দনীয়, সেটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বুখারী শরীফের হাদিস। সুবহানাল্লাহ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি পাঠ করে, তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হয়। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 3466 নম্বর হাদিস। তো প্রিয় দর্শক, এখন আমরা জানবো 5 নম্বর জিকির। 5 নম্বর জিকিরটি হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বেশি বেশি পাঠ করব পবিত্র জিলহজ মাসের সম্মানিত মাসে ইনশাআল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, যার অর্থ হলো আল্লাহ তাআলাই আমাদের জন্য যথেষ্ট। বলুন না সুবহানাল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল অংশটি কোরআনের আয়াত।
এটি পড়ার কথা পবিত্র সহিহ হাদিসের মাধ্যমে প্রমাণিত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মহান আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করা হলে তখন তিনি এই দোয়াটি পাঠ করেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের হামলা হবে এমন খবর শুনে হামরাউল আসাদে উক্ত দোয়াটি পাঠ করেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। দলিল বুখারী শরীফ, হাদিস নম্বর হচ্ছে 4563 নম্বর হাদিস। সূরা আলে ইমরান আয়াত নম্বর হচ্ছে 173। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এছাড়াও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিশেষ দোয়াটি পাঠ করার ব্যাপারে উৎসাহিত করেছেন। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 3243 নম্বর হাদিস, যে আমরা যেন বেশি বেশি করে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল পাঠ করি। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, এখন আমরা জানবো 6 নম্বর জিকির। 6 নম্বর জিকির হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীস। এই জিকিরটা আমরা বেশি বেশি করে করব ইনশাআল্লাহ পবিত্র জিলহজ মাসের সম্মানিত মাসে। অর্থ হলো, হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, আমি আপনার রহমতের উসিলায় সাহায্য প্রার্থনা করছি। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 3524। নবীজির খাদেম বিশিষ্ট সাহাবী হযরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো বিষয় কষ্টকর মনে হলে, কঠিন মনে হলে তিনি এই জিকিরটি, এই দোয়াটি বেশি বেশি করে পড়তেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীস। ইনশাআল্লাহ আমরা পড়ব। এখন আমরা যাব 7 নম্বর। 7 নম্বর হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমার জিকির বেশি বেশি করে করা পবিত্র জিলহজ মাসের সম্মানিত মাসে ইনশাআল্লাহ আমরা করার চেষ্টা করব লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির। কোনো ব্যক্তি যদি দুনিয়াতে একবার বসে লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দেয়, ওই আওয়াজটুকু সাথে সাথে আল্লাহ তাআলার আরশ আজিমের সাথে গিয়ে ধাক্কা লাগে। মহান আল্লাহ রব্বুল আলামিনের আরশ আজিমের নিকট একটি নূরের খুঁটি রয়েছে, সেই খুঁটিটুকু কাঁপতে থাকে, দুলতে থাকে। তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও খুঁটি, তুমি কেন কাঁপো? ওই খুঁটিটুকু তখন বলতে থাকে, হে মহান রব্বুল আলামিন, দুনিয়াতে আপনার একজন বান্দা অথবা বান্দি লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দিয়েছে, তাই আমি কাঁপতেছি, তা আমি নড়তেছি। তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি কাঁপা বন্ধ করে দাও। তখন সেই খুঁটি বলল, হে আল্লাহ, আমি কাঁপা থামাতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আপনি তাকে মাফ করবেন, যতক্ষণ না পর্যন্ত আপনি তাকে ক্ষমা করবেন, ততক্ষণ পর্যন্ত আমি শুধু কাঁপতেই থাকবো। তখন মহান আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাবান্দিকে সাথে সাথে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এবং সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। দলিল তিরমিজি শরীফের হাদিস। সুবহানাল্লাহ। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি খালেস অন্তরে একনিষ্ঠতার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, সে জান্নাতে প্রবেশ করবে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। সুবহানাল্লাহ। ঘোষণাকার স্বয়ং আল্লাহ তাআলা নিজে ঘোষণা করেছেন। মুসনাদে আহমদ শরীফের হাদিস। হযরত ইতবান বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি খালেস অন্তরে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, কিয়ামতের দিন সে এমনভাবে উপস্থিত হবে যে তার উপর জাহান্নাম হারাম হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। বুখারী শরীফ, মুসলিম শরীফ ও মুসনাদে আহমদ শরীফে হাদিসটি রয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সৃষ্টির মধ্য হতে আপনার উম্মতের মধ্যকার এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ইখলাসের সঙ্গে সাক্ষ্য দিয়েছে যে আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহা নেই এবং সের উপর মৃত্যুবরণ করেছে। সুবহানাল্লাহ। দলিল মুসনাদে আহমদ শরীফের হাদিস। যে ব্যক্তি সব সময় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে, আল্লাহ তাআলা তাকে ঈমানের সঙ্গে মৃত্যু নসিব করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মৃত্যুর সময় জবানে কালিমা জারি থাকবে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলে। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। সুপ্রিয় দর্শক, এখন আমরা জানবো 8 নম্বর জিকির। 8 নম্বর জিকির হলো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বেশি বেশি পাঠ করা। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, আপনি কি জানেন যে সুবহানাল্লাহ জিকিরের কত দাম? মহান আল্লাহ তাআলা বলেন, আমার কোনো বান্দা যদি একবার সুবহানাল্লাহ আওয়াজ দেয়, আমি আল্লাহ আসমান ও জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে, যত খালি জায়গা রয়েছে, সকল ফাঁকা জায়গাগুলোকে নেক দ্বারা আমি আল্লাহ পরিপূর্ণ করে দেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি চেয়ে থাকেন যে আপনার আমলনামায় এত পরিমাণ নেক দ্বারা পরিপূর্ণ হোক, তাহলে ইনশাআল্লাহ আজকের পর থেকে আপনি অবশ্যই সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জিকিরটি বেশি বেশি পাঠ করবেন ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ জিকিরের দ্বিতীয় ফজিলত হলো, কেউ যদি একবার সুবহানাল্লাহ পাঠ করে, মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটি ফলবান বৃক্ষ রোপণ করেন। ওই গাছের ছায়া এত লম্বা হয় যে একটি দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, তাহলেও ওই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, মহান মালিকের দরবারে সবচেয়ে প্রিয় দামি বাক্যটি হচ্ছে সুবহানাল্লাহ, যা অর্থ হচ্ছে আল্লাহ তাআলা পবিত্র। তাই আসুন আজকের পর থেকে আমরা সুবহানাল্লাহ এই জিকিরটি আমরা বেশি বেশি পাঠ করব ইনশাআল্লাহ। এখন আমরা যাব 9 নম্বর জিকির। 9 নম্বর জিকির হলো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ এই জিকিরটি এই পবিত্র জিলহজ মাসে, সম্মানিত মাসে, মর্যাদাপূর্ণ মাসে, ফজিলতপূর্ণ মাসে বেশি বেশি পাঠ করা। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহ তাআলার জন্য সমস্ত প্রশংসা, অর্থাৎ আল্লাহ তাআলার নিয়ামতের প্রশংসা করা। মহান মালিক আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন কারিমে বলেন, হে নবী, আপনি আপনার সকল উম্মতদেরকে জানিয়ে দিন, যে উম্মত অর্থাৎ যে বান্দা আমি আল্লাহর নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, আমি আল্লাহ তার নিয়ামতকে ছিনিয়ে নিয়ে যাই, কেড়ে নিয়ে যায়। নাউজুবিল্লাহি মিন যালিক। আর যে আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি আল্লাহ তার নিয়ামতকে আরো বৃদ্ধি করে দেই, তার রিজিক বৃদ্ধি করে দেয়, তার নিয়ামত বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ। দেখুন, এই পৃথিবীতে শুধু মানুষ ব্যতীত যত প্রাণীকুল মাখলুকাত আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সকল কিছুই আমাদের উপকারের জন্য, কল্যাণের জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এজন্য আমরা একটিবার হলেও বলতে পারি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা যদি আল্লাহ তাআলার প্রশংসা বেশি বেশি পরিমাণে করি, আলহামদুলিল্লাহ জিকিরটি বেশি বেশি করি এই পবিত্র জিলহজ মাসের সম্মানিত মাসে, ইনশাআল্লাহ মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উত্তম জাযা খায়ের কল্যাণ দান করবেন, বিন্দুমাত্র সন্দেহ নেই ইনশাআল্লাহ। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, এখন আমরা যাব 10 নম্বর জিকির। 10 নম্বর জিকির হলো আল্লাহু আকবার। এই পবিত্র জিলহজ মাসের সম্মানিত মাসে আল্লাহু আকবার জিকিরটি বেশি বেশি করে পড়া। প্রিয় দর্শক, আল্লাহু আকবার শব্দের অর্থ হলো আল্লাহ মহান, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ তাআলাই সবচেয়ে বড়, তার চেয়ে বড়ত্ব, তার চেয়ে শ্রেষ্ঠত্ব আর কারণেই তিনি সবচেয়ে বড়, সর্বমহান। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সবচেয়ে বড় মানে, সবচেয়ে বড় হিসেবে আখ্যায়িত করে, মহান আল্লাহ রব্বুল আলামিন তাকে দুনিয়ার বাদশাহী দান করবেন এবং আখিরাতের বাদশাহী দান করবেন। দুনিয়া আখিরাতে তার কোনো ভয় থাকবে না, টেনশন থাকবে না। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, আমরা আল্লাহু আকবার জিকিরটি বেশি বেশি করবো এই পবিত্র জিলহজ মাসে, সম্মানিত মাসে, মর্যাদাপূর্ণ মাসে ইনশাআল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গাছে ঢাল ধরে জাকি দিলেন, কোনো পাতা পড়ল না।
তিনি আবার ঝাঁকি দিলেন, এবারও কোনো পাতা পড়ল না। তবে তৃতীয়বার ঝাঁকি দেওয়ার পর অনেকগুলো পাতা ঝরল। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয়ই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার বলা বান্দার গুনাহ ঝরিয়ে দেয়, যেমন শীতকালে গাছ তার পাতা ঝরিয়ে দেয়। সুবহানাল্লাহ, মুসনাদ আহমদ শরীফের হাদিস। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই চারটি জিকির বেশি বেশি পরিমাণে এই পবিত্র জিলহজ মাসের সম্মানিত মাসে, মর্যাদাপূর্ণ মাসে পাঠ করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্ত, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।